আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো একটি ছাদের সম্পূর্ণ ওয়ারিংয়ের কাজ। এটা হলো আপনার একটা 3 রুমের ছাদ, এটা ছোট ছাদ। এই ছাদের ওয়ারিং হবে, আপনাদের A to Z পর্যন্ত দেখানো হবে। আপনারা আমাদের ভিডিওটা দেখতে থাকুন। আর আমাদের ছাদের জন্য যেসব মালামাল দরকার হবে সেসব মালামাল হলো এটা আপনারা ফ্যান বক্স, আমরা ফ্যান বক্স দিয়ে কাজ করব। এটি ফ্যান বক্স, আর এটি আপনার হলো কস্টেপ ফ্যান বক্সে এই যে আপনার জড়িয়েছি এটা। এরপর লাগবে আপনার টেপ, এরপরে আপনাদের লাগবে জয়েন্ট সকেট, এই দেখেন জয়েন্ট সকেট। তারপরে লাগবে আপনার ব্যান্ড, আপনার ছাদের থেকে ওয়ালে নামানোর জন্য। আর জয়েন্ট সকেট লাগবে আপনার পাইপ জয়েন্টের জন্য। এই দেখুন সার্কুলার বক্স, এগুলো আমরা লাইটের জন্য ব্যবহার করব, যে ফ্যানের লাইটগুলো দেবো তাহলে ছাদের সঙ্গে মিশে যাবে। এরপর আপনাদের একটা বেলেট লাগবে, 100 বেলেট। এরপর লাগবে আপনাদের আঠা, এরপর লাগবে আপনাদের টাই পাইপ বাঁধার জন্য। এরপর লাগবে আপনার 3 4 5। এই দেখুন। আর আমরা কাজের জন্য নিয়ে আসি গাঁথনি সহ তো ছাদ, এই জন্য একটা আতুর আর একটা শ্রেণী। তাহলে আমাদের ভিডিও দেখতে থাকেন, চলুন আমাদের কাজ আপনাদের দেখাই।
এই দেখুন আমাদের ফ্যান বক্সটা মতন মিডল পজিশন আমরা বসাই নিচ্ছি। এই দেখুন ফ্যান বক্সটা টাই দিয়ে বেঁধে দেওয়া হচ্ছে। এবারে আমরা পাইপ ঢুকাবো। এই দেখুন আমরা ডবল জালি দিয়ে পাইপ মাঝখান দিয়ে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। বিলালি ভাই, মাথায় একটা ব্যান্ড লাগাও, নিয়ে নামা দাও।
সব লাগাবো। ব্যাংক আর ব্যাংকক।
ঠিক আছে। আটা লাগবে তো, এই যে আটা। আটা দেওয়ার আগে ওইখানে একটু টেপ আছে না, টেপ দিতে হবে।
ওই ঘরে আমি ভিডিও আপাতত বন্ধ আগে ওরকম ফায়দা নাকি?
এখন আমার বিলালি ভাই কাজ করবে আজকে ছাদের সম্পূর্ণ। এই দেখুন ব্যান্ডের ভিতরে আপনার পলিথিন দেওয়া আছে। এই পলিথিনটা দিচ্ছি কারণটা হলো আমরা যে সময় ঢালাই হবে, ঢালাইয়ের পরে ঢালাইটা ওই ব্যান্ডের ভিতরে যেন ঢুকে না যায়, পরে পলিথিনটা দেখা যাবে, দেখা গেলে পলিথিনটা টান দিলে পলিথিনটা বাইর হয়ে যাওয়ার পরে আমরা পয়েন্টটা খুঁজে পাবো। এই যে দেখুন, এই দেখুন মাপ, এই দেখুন কাটা হচ্ছে পাইপটা মাপ দিয়া আমাদের যেরকম প্রয়োজন ওইরকম দেখে কাটাই দিচ্ছে। এই যে আমাদের পরে দেখুন আছে, এই যে দেখুন আবারও পাইপের ভিতরে পলিথিন ঢুকানো হচ্ছে। এই পলিথিনটা পরবর্তীতে আমরা যখন ভিতরে ওয়ারিং করব তখন বাইর করে লাগবে। এই দেখুন আটা লাগাচ্ছে, আপনারাও ভালো করে আটা লাগাবেন যেন লিকেজ না হয়। এই দেখুন, এটা নামাই দিলাম। এটা টাই দিয়ে বাঁধা হবে পাইপটা। এই দেখুন টাই দিয়ে বাঁধা হচ্ছে। এই দেখুন আরেক পাশটা আমরা পাইপ ঢুকাচ্ছি। এই যে এই পাশেরটাও ব্যান্ড কাজ করেছে, এই জায়গা লাগে ব্যান্ডটা আবার আপনারাও এইভাবে করবেন কাজগুলো,
ভালো হবে
খুব সুন্দর করে করবেন। একটা ব্লক দেওয়া দরকার।
ভাই।
আমাদের কাজটা সম্পূর্ণ হয়ে গেল। এবারে আপনাদের দেখাবো আমি কিভাবে এই ছাদের ওয়ারিং কমপ্লিট করলাম, তাহলে আপনারা দেখুন। এই সাইডেও একটা যে পাইপ নামাইছি ওয়ালে, আমরা একটা রুমের চার ওয়ালে সাইডে পাইপ নামাইছি। এই একটা দেখতে পাচ্ছেন, এই একটা, আর এই পাশে একটা, আর আপনার এই সাইডে একটা। এই একটা লম্বা পাইপ দেখতেছেন, ফ্যান বক্স হইতে শুরু করে আপনারা এই ফ্যান বক্সে আনছি।
এইটা আমরা ডিপি বক্সেতে মেন লাইন এই রুমের তো ওই রুমে নিয়ে যাওয়ার জন্য লম্বা করে এই দেখুন একটা পাইপ দেওয়া হয়েছে। ওই রুমে যে কাজ করেছে এই রুমে সেই কাজ, এই সাইডে একটা লাইন, এই সাইডে একটা লাইন, এই সাইডে আর এই সাইডে, এই সাইড হলে সাইডে পাইপ নামানো হয়েছে। আর আপনার এই যে এই বক্স থেকে আপনার 3 নম্বর রুমের জন্য এই দেখুন লম্বা করে একটা পাইপ নিয়ে এইখানে আইছি। এটাও আপনার ডিবি বক্সের তার জন্য একটা লম্বা করে পাইপ দিছে। এই ফ্যান বক্স থেকে ওই ফ্যান বক্সে, ওই ঘরে সেমই কাজ হয়েছে। এই সাইডে লাইন নামছে একটা, এই সাইডে এক পিস আর এই সাইডে একটা। আর এই যে একটা পাইপ দেখতেছেন ফ্যান বক্স আনে এইখানে আপনার কালার বাতি হবে একটা, একটা সার্কুলার বক্সে, এটাই কালার বাতি। তিনটে সার্কুলার বক্সে আপনার তিনটে সার্কুলার বক্সে কালার বাতি হবে। আর একটা পাইপ নামানো দেখতেছেন, এই পাইপ হইতে আপনার মিটার বসবে নিচে, মিটারের থেকে এই পাইপ হইতে আপনার তার মিটারের তার ঢুকে যাবে, ঢুকে সার্কুলার বক্সে যাবে। সার্কুলার বক্স হইতে আপনার ফ্যান বক্সে যাবে। ফ্যান বক্স থেকে এই যে সোজা করে নেমে এসে এই যে ডিবি বক্সে নামছে। আর একটা পাইপ দেখতেছেন, এই ডিবি বক্স হইতে এই যে বারান্দায় একটা ফ্যান বক্স, এই ফ্যান বক্সের ভিতরে চলে আসবে। এইখান থেকে একটা পাইপ নামাইছি, এই সাইডের থেকে একটা পাইপ নামাইছি, আর এই দেখতেছেন ওই সাইডে যে একটা পাইপ নেমে গেছে। এই ছিল আপনাদের কাজ আজকে আমাদের ভিডিও। আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটা প্রেস করবেন। আল্লাহ হাফিজ।